সালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখেন মরুভূমির দিনটা কেমন যায়, কেমন কেমন করে কিভাবে মরুভূমির দিনটা একা একা কিভাবে যায়। এ হলো প্রবাস জীবন। দালাল থেকে ভিসা নিয়ে এভাবে ভিসা পাই। যদি আপনাদের যদি আত্মীয় স্বজন যদি বিদেশে না থাকে, তাদের কাছ থেকে যদি ভিসা নিতে না পারেন, আমি মনে করি ওমা যে কোনো কোনো বিদেশে আসবেন না। কারণ দেখেন হাজার হাজার ভাই বিদেশে যাওয়ার পরে কত ধোঁকাবাজি খায়, কিন্তু কাজ কর দে বলে একটা দেয় একটা। ঠিক আমার মতো দেখেন আমার মরুভূমির অবস্থা দিনটা কেমনভাবে যায়, দালাল থেকে বিষয় নিয়ে এভাবে দিনটা যায়। তো আজকে এই গরমের মাঝে আপনাদেরকে কিছু কথা বলতেছি। তো অনেক কষ্ট হয় ভাই, এই প্রবাস জীবনটা অনেক কষ্টের জীবন। কেউ ভাবিয়েন না প্রবাস জীবন সুখের জীবন। হাজার সেও হাজার গরম এবং হাজার বাংলাদেশেও অনেক কষ্ট। কারণ তারপরেও মানুষ প্রবাসে প্রবাসে কেন আসতে চায়? কারণ এখানে ওই মাস শেষে একটু বেতন পায়, এই জন্য। কারণ যদি মাস শেষে যদি বেতন পান পাওয়া না যায়, অনেকে ভাই আছে মাস শেষে বেতন পাইতেছে না, কারণ মাস শেষে বেতন দিতেছে না, তিন মাস চার মাস পরে একবার দেয়, আবার দেয় না, এরকম। এখানে ভাই বেতন না দিলেও করার কিছু নাই, তাদের তাদের সাথে আমরা কোনো ঝগড়া করে পারবো না। কারণ না দিলে অনেক ভাই আছে বেতন দিতেছে না, তিন চার তিন মাস চার মাস পরে বেতন দিতেছে না, এরপর আবার চলে যাইতেছে, বাগি যাইতেছে। তো প্রবাস জীবনটা আপনারা দেখেন যে প্রবাস কীরকম প্রবাস, এরকম প্রবাসে কেউ আসে দেখেন তো, একটা মরুভূমি আর মরুভূমি, গরম আর গরম, পঞ্চাশ ডিগ্রির মধ্যে পঁয়তাল্লিশ ডিগ্রি পঞ্চাশ ডিগ্রি গরমের মধ্যে আমাদেরকে এখানে রুমের মধ্যে থাকতে হয় এবং মরুভূমিতে থাকতে হয় অনেক কষ্ট করে। তো আমি মনে করি এমন কষ্ট থেকে না আসলেই ভালো হয়। বিদেশে দেশে যদি এক লাখ টাকা দিয়ে যদি আপনি একটা ছোটো বিজনেস করেন, তাও আপনার উপকার হবে, তাও আপনি এখান থেকে ডেলি এক হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো এখানে অনেক কষ্ট, একটাই শুধু একটাই ভালো বিদেশে ও মাস শেষে বেতন পাওয়া যায়, অনেকে পায় অনেকে পায় না। তো এই জন্য মানুষ বিদেশে চলে আসে, নাহলে বিদেশে এত ইনকাম না, যে কষ্ট যেগুলো কষ্ট হয় মানে কষ্টর চেয়েও টাকা খুবই কম। অনেক ভাই আছে কাজ পাইতেছে না বিদেশের মাটিতে। তো তো এই জন্য বলতেছি, আপনারা যদি আপনাদের আত্মীয় স্বজন যদি বিদেশে যদি না থাকে, তাদের কাছ থেকে যদি ভিসা না নিতে পারেন, তাহলে আর অন্য তৃতীয় পক্ষের কাছ থেকে ভিসা নেবেন না, অনেক কষ্ট হবে। এর চেয়েও আপনারা ভিজিট ভিসা নিয়ে আসলে অনেক ভালো হবে, দেখে শুনে কাজটা করতে পারবেন। তো এ হলো দেখেন, এই যে কানাইতেছি উটের, কানা দেওয়ার পরে এখন আবার কতগুলো উট চলে গেছে অনেক দূরে, সেদিকে যাইতেছি, কখন আসবো উটগুলা। তো বন্ধুরা, এ হলো আমার দৈনন্দিন জীবনের কাজ। তো সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন, যেহেতু এই প্রবাস মাটি থেকে আল্লাহ কখন উদ্ধার করে দেখা যাক। কষ্টের মধ্যে আছি, কষ্টে কাজ করি।